কি করো?
গাছ দেখছি।
গাছ দেখতেছো? এখন আমরা কোথায় যাব?
এখন আমরা বিদেশে চলে যাবো।
বিদেশে চলে যাবা না? আমরা এখন খাওয়া দাওয়া করবো। অনেক সুন্দর একটা পরিবেশ।
মাঝারি দেখাও।
আমরা এই হোটেলটাতে ছিলাম, কালকে চলে যাবো আবার বেওয়াচে। আপনাদের নতুন নতুন ভিডিও সব দেখাবো। কেমন লাগছে সবাইকে? আসো মাঝান, তাড়াতাড়ি চলে যেতেছি। মামি কি করতেছে? চারজনের গ্রুপ বেন্ডা যাও। কি খিদা কি আছে না নাই? বেলা বাজতেছে তিনটা, সাড়ে তিনটা, চারটা বাজে যাইতেছে। চলো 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 চলো। জান কি করতেছ? হ্যাঁ মারজান কি করো? হ্যাঁ কি করো? দেখি তাকাও। আল্লাহ, এই ঘোড়া যাইতেছে, এদিকে ঘোড়া যাইতেছে। মাইশা বাপের তো ল ল, আমার তো নাই তো, তাতেই তো টাকা সত্যি। মারজান কি করো? এই মারজান কথা বলো। দেখেন ওর অবস্থা, মারজানের অবস্থা। কারে পাইছে এই যে মাটি দিয়ে রাখতেছে। এই লোকের খুব শখ মাটিতে ডুবে যাওয়ার, তারে কবর দিতেছে জীবিত মানুষ রে। এটা কোনো কথা? মারজান তুমি বসো, তাকাও, তুমিও করতেছো কাজ। দেখেন এদের অবস্থা। হ্যাঁ আপনারা কোথায় থাকেন? সিলেট থেকে। ওনার এই অবস্থাকে ব্লগ বানান? ব্লগ বানান?
সোশ্যাল মিডিয়া খুব একটা ইউজ করেন না, সেই জন্যই এটা ট্রেন্ডিং এ চলতেছে।
না না, ও জিন্দা দাফন। হ্যাঁ
Cinema cinema TikTok cinema
TikTok cinema. Marjan তুমি কি করতেছো? আল্লাহ,
দাও, দুই হাত দিয়ে দাও।
তোমার তোমার হাত দেখছো, জামাতে লাগাইবো সব হাত। বিকালে সমুদ্র সৈকতে সবাই। মারজান বলো, কি বলবো তুমি? এখানে এসে পড়ো, এখানে এসো।
আচ্ছা জিনিস দেখা যাও।
দেখছি এখানে ঝালমুড়ি, এখানে হচ্ছে এই যে আনারকলি বিক্রি করতেছে, আমড়া বিক্রি করতেছে, অনেক সুন্দর সুন্দর। ওরে মানুষ আর মানুষ, সিজন ছাড়া সেপ্টেম্বর মাস এত মানুষের শেষ নেই।
করবে।
লাইক সাবস্ক্রাইব করে দিবে। আচ্ছা, অঢেল মানুষ, মানুষ কারে বলে শেষ নাই। অথচ সিজন ছাড়াই এত মানুষ, আর সিজনে কি হবে?
বলে খালি খালি
আজকে যে মনোযোগ সহকারে সব দেখতাছে।
আটো তো।
মারজান এই গাড়িতে ওঠার জন্য পাগল হয়ে গেছে। যাও যাও, ওইটাতে যা বসো। অগ কাহিনী কিছু জানি না, সারা যে রাত বইব বসো ভাইসা বসো। কে জানে হেরাই দিছে, হেরাই দিছে। সেম গাড়ি নাকি? দেখি সুন্দর। সাপি বসো, সাপি তুই মারজান এই যে মারজান, দেখি দেখি। ওয়াও, সেই লেভেলের।